সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগে সেট আপ করা, এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসে মালটা। তো জিও ব্যাগের সেট আপ এ ভিয়েতনামি বারো মাসের মাল্টা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক, আমি আবার বলি, এই এই গাছগুলো মূলত হচ্ছে ছাদ বাগানের জন্য সেট আপ করা গাছ, সম্পূর্ণ ছাদ বাগানের জন্য তৈরি করা। তো এইরকম ছাদ বাগানের জন্য এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা ফলসহ গাছ। ভিয়েতনামি বারোমাসি মাল্টা ফলসহ গাছ, সম্পূর্ণ জিও ব্যাগে সেট আপ করা গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে অর্ডার করবেন এবং আপনারা প্রত্যেকটা থানা এবং জেলার পর্যায়ে যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেখানে গাছগুলো মূলত আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা সরাসরি ভিডিও কলে গাছ দেখে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে গাছগুলো নিতে পারবেন, কোনো সন্দেহ নেই। কারণ আমাদের অ্যাভেলেবেল এই জিও ব্যাগ সেট আপ ছাড়াও আমাদের অ্যাভেলেবেল গাছ আছে, যেগুলো ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি গ্লাস টপে আছে, অ্যাভেল অ্যাভেল গাছ আছে এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছ আছে। সেগুলো গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে সরাসরি মূলত আপনারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।